আমার মা মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমাকে মানুষের মতো মানুষ বানাইছেন। আমি দুনিয়াতে আসার পরে আমার মা কোনদিন ভালো খাবার মুখে দেয় নাই। কত ঈদ গেল, আমার মা কোনো ঈদের মধ্যে ভালো পোশাক পরে নাই। আমার মা আমাকে নতুন পোশাক পরাইতো, আমার মা নিজে ছেঁড়া কাপড় পরতো। আমার মা বৃদ্ধ হয়ে গেছে। একদিন হঠাৎ করে আমাকে ডাক দেয়া বলতেছে, আব্বা জান, আমি তোমাকে কত কষ্ট করিয়া মানুষের মতো মানুষ বানাইলাম, আমার শেষ একটা ইচ্ছা, আমি চাই তুমি একটা বিবাহ করো, আমি আমার ছেলের স্ত্রীকে দেখে এরকম দেখতে চাই। সপ্তাহখানেকের মধ্যে সন্তান একটা বিবি ঘরের মধ্যে নিয়ে আসলেন। দিন যায়, রাত যায়, সপ্তাহখানি পার হয়ে যায়। ওই বিবি ছেলের কানের মধ্যে কেমন জানি কান পড়া দেয়। একদিন সকালবেলা ওই সন্তান মাকে ডাক দিয়া বলে, ও মা, আমি সুন্দর বিবি নিয়ে একটু সুখে শান্তিতে থাকতেছি, এটা মনে হয় তোমার কাছে ভালো লাগে না। ও মা, সাবধান সাবধান, আমার বিবির ব্যাপারে তুমি কোনো কথা বলবা না। একদিন দুই দিন পার হয়ে যায়, আবার সন্তান ডাক দিয়া বলে, ও মা, আমি একটু ভালো চলি বিদায় দেখা তোমার কাছে কেমন কেমন জানি লাগে, এই জন্য সারাদিন সারা রাত তুমি আমার বিবিকে এরকম যন্ত্রণা দাও। মা ডাক দিয়া বলে, কলেজের টুকরা সন্তান আমার, না না, আমি তো তোমার সন্তান, তোমার বিবির সাথে কোনো খারাপ ব্যবহার করি না। এবার ওই মা সন্তানকে ডাক দিয়া বলে, ও সন্তান, আমি তো কোনো খারাপ ব্যবহার করি না। মা কাকুতি মিনতি করতে গিয়া সন্তানকে আবার ডাক দিয়া বলে, যাও যাও, আমি আর কিছু বলবো না। এমন মুহূর্তে ওই সন্তান মাকে আলটিমেটাম দেয়, ও মা, তুমি যদি আমার বিবির ব্যাপারে কোনো কথা বলো তাহলে তুমি এই বাড়ির মধ্যে থাকতে পারবা না। জোরে বলেন নাউজুবিল্লাহ। মা আমার ডাক দিয়া বলে, কলেজের টুকরা সন্তান আমার, আমার স্বামীর বাড়ি ছাড়া আমার আর কিছুই নাই, আমি আমি কোথায় যাব, আমি এই বাড়ি ছাড়তে পারবো না। সবচেয়ে বড় কথা হলো, ও সন্তান, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। যখন মাটা সন্তানের মুখে মুখে তর্ক করে, কিতাবের মধ্যে আসছে ওই কপাল পোড়া সন্তান মায়ের গালের মধ্যে একটা থাপ্পড় মাইরা দিছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, এবার মাকে বলে তোমার এই বাড়ি থেকে বের হতেই হবে, তুমি এক মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাবা। কলেজার টুকরা সন্তান আমার মাকে এই কথা বললে মা আরো আশ্চর্য হয়ে যায়। কিতাবের মধ্যে পাওয়া যায় মা না পাইরা সন্তানের পায়ের মধ্যে গিয়া ধরছে, সন্তানের পায়ের মধ্যে গিয়া ধরার পরে ওই কপাল পোড়া সন্তান মায়ের বুকের মধ্যে লাত্তি মাইরা দিছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। মা আবার আশ্চর্য হয়ে গেলেন, আহারে কলিজার টুকরা সন্তান আমার, আমি মা এই বুক থেকে তোমাকে মন কি মন দুধ পান করাইছি, এই বুক থেকে আমি মা কত মন দুধ খাওয়াইলাম, কত রাত্রে এই বুকের মধ্যে তোমাকে রাইখা আমি রাত পার কইরা দিলাম। আমি মা এই বুকের মধ্যে রাখিয়া প্রচন্ড শীতের মধ্যে তোমার রাত পার কইরা দিলাম। ও কলেজার টুকরা সন্তান আমার, আমি মা প্রচন্ড শীতের মধ্যে ভিজা জায়গায় শুইয়া তোমাকে আমি শুকনা জায়গায় শুয়াইলাম। ও কলেজার টুকরা সন্তান আমার, আমি মা কত কষ্ট করিয়া তোমাকে লালন পালন করলাম। লম্বা চূড়া আলোচনা, কয়েকদিন যাইতে না যাইতে এই সন্তানের হাতের মধ্যে একটা গোটা হয়ে যায়। ডাক্তার বলে আপনার হাত আর রাখা যাবে না। কয়েকদিন যাইতে না যাইতে পায়ের মধ্যে একটু সমস্যা হয়ে যায়। ডাক্তার বলেন আপনার পা আর রাখতে পারবেন না। এবার ওই হারুন ডাক দিয়া বলে, ডাক্তার আমার বুঝতে বাকি নাই, আমি আমার মায়ের সাথে এরকম আচরণ করার কারণে আমার এই হাত কাটতে হবে। হাত কাইটা, হাত কাটার পরে কিছুদিন পরে ওনার বিবিও বাড়ি থেকে চইলা গেল। ইতিহাস প্রমাণ করে এলাকার মানুষ ডাক দিয়া বলেন, আ কুলাঙ্গার সন্তান, এলাকার মধ্যে তুমি আর থাকতে পারবা না। হারুন ডাক দিয়া বলেন, তোমরা আমার বাড়ি ঘর আমার কাছ থেকে লেখা নাও, আমাকে একটু কাবার চত্বরের মধ্যে দিয়ে আসো। মোহতারাম হাজিরিন, লম্বা চূড়া আলোচনা। হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই এই ঘটনা শুই না বাইজিদের মায়া লাগে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করে, হে দয়ার মালিক আল্লাহ, হারুনের কথা শুই না আমার অনেক কষ্ট লাগছে, আয় আল্লাহ আপনি হারুনকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়া বলেন, ও বাইজিদ, সাবধান সাবধান, খবরদার খবরদার, তুমি এই ব্যক্তির ব্যাপারে আমার কাছে কোনো দোয়া করবা না। যদি তুমি তার ব্যাপারে দোয়া করো তাহলে ওলির খাতা থেকে তোমার নাম কাইটা দিব। মোহতারাম হাজিরিন, আমার সময় শেষ, এই জন্য এই ঘটনার দ্বারা বুঝতে পারলাম আব্বা আম্মার সাথে বেয়াদবি করা যাইব? জোরে বলেন, আব্বা আম্মার খেদমত করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা যেন আমাদের যাদের আব্বা আম্মা নাই, আল্লাহ তাআলা যেন প্রত্যেকের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়। সকালে বলেন আমিন। যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ তাআলা যেন খেদমত করার।